তো বন্ধুরা, তোমাদের সকলকে আমার এই নতুন ভিডিওতে স্বাগত। তোমরা নতুন হতে পারো, আমি নতুন হতে পারি, চ্যানেলটা কিন্তু অনেক পুরনো। তো আবারও শুরু করেছি ভিডিও আপলোড দেওয়া। আজকের থেকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি কি করছি না করছি সমস্ত কিছু তোমাদের সামনে তুলে দেরি না করে চলো শুরু করা যাক আজকের ভিডিও।
তো বন্ধুরা, সকালের জলখাবার মুড়ি চানাচুর দিয়ে মাখিয়ে মা দিয়েছে, খাবো। খেয়ে দিয়ে কোথায় যাই সব কিছু তোমার সাথে দেখাবো। এই যে চাও চলে এসছে, মুড়ি চা, একটা কম্বিনেশনটা না সেই লাগে। চা আর মুড়ি সকালবেলা খেতে খুব ভালোই লাগে।
এই যে বন্ধুরা, বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি মাঠের দিকে। তো মাঠের দিকে কিসের জন্য যাচ্ছি? মাঠের দিকে যাচ্ছি, আমার সামনে রানিং আছে, তো 5 কিলোমিটার তার প্র্যাকটিস চলছে এখন, সেই প্র্যাকটিস করতে যাচ্ছি। তার জন্য আমার সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। সাইকেলের মধ্যে আছে জুতো, জলের বোতল, বসার চট। তো যাই, গিয়ে রান করতে হবে। তোমরা দেখবে যে এই দুপুর রোদে, এখন বাজে 12টা, বেলা 12টার সময় আমি রান করতে যাচ্ছি, কারণ দুপুরবেলা দৌড়তে হবে, বুঝতেই পারছো আমি তো একটু হেলদি, তার জন্য দুপুরবেলা দৌড়তে হবে, ওয়েট লস করতে হবে। আর একটু পরে একটা সেনার দল দেখাবো, ছোট ছোট বাচ্চা, বাচ্চা বলবো না, সব 17-18 বছর, আমার থেকে ছোট, তাদের সাথে থাকি, আনন্দ করি, মজা করি। তারপর কোচিংয়ে থাকি, সেখানেও যাব, সেখানে সমস্ত কিছু দেখাবো, রান্না করেছি, কীভাবে রান্না করতাম, কীভাবে খাওয়া দাওয়া করতাম, সব দেখাবো। তো চলো, চলেই এসেছি। এরকম সামনে রাস্তা, এই রাস্তায় আমি যাচ্ছি। আর আমার সাইকেল, এটা আমার নয়, এটা আমার বাবার সাইকেল, এই সাইকেলটাই নিয়ে যাচ্ছি। আমার সাইকেল ভেঙে গেছে, সেই মমতা দিদির সাইকেল আর নেই, ভেঙে গেছে, আছে ভেঙে গেছে। এই রাস্তা, বাঁশ বাগান, চারিদিকে দেখো কীরকম জায়গা। আমাদের গ্রামের পরিবেশ কিন্তু অনেক সুন্দর। তোমাদের সমস্ত কিছু দেখাবো, কিন্তু তোমার শুধু একটু আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে, তাহলেই আমিও তোমাদের অনেক কিছু দেখাতে চাই। আমাদের গ্রামের পরিবেশটা সমস্ত কিছু তোমাদেরকে তুলে ধরে দেখাতে চাই, সমস্ত কিছু একটা একটা করে দেখাবো। এবং আমার বাড়িতে একটা জিনিস, নতুন একটা অতিথি তোমাদের সামনে দেখাবো। তো চলো, অনেকটা রাস্তা অতিক্রম করে অবশেষে আমি চলে আসলাম সেই আমাদের যেখানে রানিং করি সেই মাঠটাতে। এই দেখো, এটা পুরো মাঠের মধ্যে, ঠিক আছে, এটা পুরো মাঠের মধ্যে মাঠটা, রানিং মাঠ। এটা 250 মিটার ট্র্যাক আছে একদম পুরো। এই দুপুর রোদে এখন আমি দৌড়বো।
বাগানটা অনেক ঠান্ডা কিন্তু মাঠ। আর এইখানে আমরা ব্যায়াম করি সব, এখানে বসে ব্যায়াম করতে হবে। আমিও পৌঁছে গেলাম অবশেষে মাঠে। এবার রানিং তো করতেই হবে, রানিং শুরু করে দিতে হবে। কি করা যাবে, দুপুরে গরমের মধ্যে দৌড়াতে হবে, কারণ অনেকটা হেলদি তো আমি, তাই জন্য। তো এই দেখো সেই মাঠ, তার সাথে এই দেখো আম গাছে একটাও বোল নেই, কিচ্ছু নেই, ফালতু একদম। তো চলো জুতো টুতো পরে নিই সমস্ত কিছু, চলো। এই হলো জুতোর অবস্থা, এই দেখো ছিঁড়ে গেছে। 5 বছর বয়সে জুতোটার, যখন আমি মাধ্যমিক দিয়েছিলাম তখন কিনেছিলাম জুতোটা, এইখানে ছিঁড়ে গেছে সব। এই দেখো এখন এই জুতো পরেই দৌড়চ্ছি, কারণ এটা একটু ভারী আছে, হালকা শু একটা কিনবো, কিনলে তো অবশ্যই তোমাকে দেখাবোই। তো মোজাগুলো বার করে নিই, দৌড়তে হবে। দেখো জুতো পরে পুরো রেডি হয়ে গিয়েছি, আমিও দৌড়ানোর জন্য পুরো প্রস্তুত। মাঠে প্রচণ্ড রোদ দেখতেই পাচ্ছ, একদম সূর্য পুরো মাথার ওপর। এখন বাজে 12:30, এখন দৌড়বো। পুরো একদম সেই লেভেলের রোদ আছে, এর মধ্যে দৌড়বো। দু একদিন, প্রথম দুদিন অসুবিধা হয়েছিল, এখন মোটামুটি অভ্যাস হয়ে গিয়েছে, ঠিক আছে। তো দৌড়তে শুরু করব। প্রথমে দুপাক হাঁটবো, দু রাউন্ড হাঁটার পরে তারপর দৌড় শুরু করব। এই দেখো দৌড়াতে দৌড়াতে ভিডিও, একজন এসছে আমার সাথে, সে বলেছিলাম আসবে। তো প্রচুর রোদ গরম, এর মধ্যে দৌড়চ্ছি, দৌড়িয়ে নি, তারপর আবার হচ্ছে সেই খারাপ অবস্থা, একটু ঠান্ডা যেতে হবে। অবস্থা পুরো খারাপ। এই দুপুরে গরমে রোদে ও এসে দুপাক দৌড়িয়েছে, দৌড়িয়ে বলছে জীবন বেরিয়ে যাচ্ছে। আর আমি 11, সত্যি জীবন বেরিয়ে যাচ্ছে। আর আমি 11 পাক দিলাম, আর এক পাক দিলে 3 কিলোমিটার হয়ে যেত, আর এক পাকটা দিতে পারছিলাম না, খুবই গরম আর রোদ। এর মধ্যে যে এর জন্য ওরে বাপরে, তার মধ্যে যে দুপুরবেলা দৌড়তে এসেছি, এখন টাইমটা পুরো একদম একটা বাজে, একটা বাজে বন্ধুরা, মানে বুঝতে পারছো, একটা দুপুরে রোদে দৌড়চ্ছি। কষ্ট করতে হবে, ফল ঠিক ভগবানে দিয়ে দেবে। তাই কষ্ট করে যাও, ফলের আশা করো না, ফল একদিন ঠিক পাওয়া যাবে, তাই না? তো তো বন্ধুরা মাঠে দৌড়ানো হয়ে গেল, এবার বাড়ির দিকে যাচ্ছি আস্তে আস্তে। ও যাচ্ছে গাড়িতে, বুঝেছো, বড় লোকের বড় বড় ব্যাপার। হ্যাঁ, ও গাড়িতে যাচ্ছে, আর গাড়িতে এসেছিল আমি যখন দৌড়,
আরে না রে, ভাঙা গাড়ি রে, ওরম করে বলিস না।
ভাঙা গাড়ি আর গাড়ি হোক, গাড়ি তো গাড়ি, তাই না? তো এবার বাড়ির দিকে যাব, খাওয়া দাওয়া করতে হবে। সকাল থেকে মুড়ি আর চা খেয়েছি, এর বেশি কিছু খাইনি। এবার বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো।
আমি পরোটা খেয়েছি কিন্তু।
পরোটা খেয়েছো, ঠিক আছে। তো চলো, খুব তাড়াতাড়ি আবার নতুন একটা ভিডিও আসছে, খুব তাড়াতাড়ি। আর ভিডিও এইভাবে কন্টিনিউ দিতে থাকবো, তোমরা শুধু এইভাবে শুধু সাপোর্ট করবো আমাকে, একটু একটু সাপোর্ট, একটু ভালোবাসা তোমরা শুধু দিবা, আর আমি তোমাদের প্রত্যেকদিন সুন্দর সুন্দর নতুন নতুন দৃশ্য দেখাবো। তোমরা যদি পাশে না থাকো তাহলে কিভাবে চলবে বলো? তোমরা তো সবসময় পাশে থাকবে, ভিডিও লাইক করে দেবে অনেক অনেক করে।
তোমরা সবসময় পাশে থেকো।
তো চলো আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই।